বাংলাদেশের বুকে এক অনন্য স্থাপত্যকীর্তি ২০১ গম্বুজ মসজিদ। আজ আমরা জানবো টাঙ্গাইলের গোপালপুরে অবস্থিত এই ঐতিহাসিক মসজিদের সম্পূর্ণ গল্পটি। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এই মসজিদটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। এটি রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হয়েছে। মসজিদটিতে রয়েছে মোট ২০১টি গম্বুজ। মাঝের মূল গম্বুজের উচ্চতা প্রায় ৮১ ফুট, আর সবচেয়ে বড় মিনারটির উচ্চতা প্রায় ৪৫১ ফুট, যা বাংলাদেশের অন্যতম উঁচু মিনার। এছাড়াও রয়েছে ৯টি বিশাল মিনার এবং অত্যাধুনিক মার্বেল ও পিতলের অলংকার দিয়ে সাজানো। মসজিদের দেয়ালে সম্পূর্ণ কোরআন শরীফটি খোদাই করা রয়েছে পিতল দিয়ে। অভ্যন্তরে রয়েছে একটি বড় জামাতখানা, মাদ্রাসা ও অতিথিশালা। প্রতিটি কোণায় রয়েছে ইসলামিক শিল্পকলার ছোঁয়া। বিশ্বের মধ্যে এটি সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদগুলোর একটি। বাংলাদেশের স্থাপত্যে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে এই ২০১ গম্বুজ মসজিদটি। এখন আমরা যাব ছাদে, মানে একদম উপরে। দেখি গম্বুজগুলো উপর থেকে কেমন দেখা যায়। এই যে গম্বুজগুলো দেখা যাচ্ছে, অনেক গম্বুজ, বিশাল, দেখতে অনেকটা সুন্দর লাগে। অনেক মানুষজন হয়েছে, শুক্রবার তো বন্ধ দিন, এমনিতে মানুষজন অনেক বেশি থাকে। আর এই গম্বুজের ভিতরে সম্পূর্ণ প্রবেশ নিষেধ, প্রবেশ করলে তাকে শাস্তির আওতায় আনা হয়। যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।